আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ানপিস টপসের কালেকশন নিয়ে, যেগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। এটা টপস হোলসেল জানিবেন, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কোমর বেল্ট আছে, কালার হবে তিনটা, এটা মুভ পিঙ্ক কালার, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি।
বেল আছে, তিনটা কালার হবে। এটা আপনার বডি 34 থেকে 38 হবে।
38 হবে তাই না? এটা একটা কালার হবে, এই যে প্রাইস পড়ছে এটা 600।
জি, 600।
কালার দেখাবো।
দুই পিস নিলে 1100,
আচ্ছা, সিঙ্গেল নিলে 600, দুই পিস নিলে 1100, চার পিস নিলে 2000।
দুই পিস নিলে 1100, চার পিস নিলে 2000।
এটা একটা আছে খুব কিউট একটা টপ স্টোন ওয়ার্কের মধ্যে, হাতাটা স্মোকি, কালার হবে দুইটা, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্ট কালার।
শর্ট দুইটা কালার সেম 600।
দামটা পড়ছে এটা 600 টাকা।
দুই পিস নিলে 1100,
এটা হচ্ছে কোটি, এটা প্রাইস সেম, সিঙ্গেল নিলে 600, দুই পিস নিলে হচ্ছে 1100 টাকা, চার পিস নিলে 2000।
দুই পিস নিলে 1100, চার পিস নিলে 2000,
নেক্সট এটা একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, বডিতে কাটছবি মানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কাপড়টা একদম প্রিমিয়াম। সিঙ্গেল নিলে 600, ঠিক আছে, দুই পিস নিলে 1100 আর চার পিস নিলে 2000 টাকা।
দুই পিস নিলে 1100, 2000।
সেক্ষেত্রে 500 টাকা করে প্রাইস পড়বে। আর হোলসেল যে নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
আলাদা ছাড় দেওয়া পড়বে।
এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আর একটা ডিজাইন,
নেক্সট এইটা দেখুন, এটা অনেক সুন্দর কোটি স্টাইলে এবং এখানে সুন্দর করে কাজ করা। এটার কালার আছে একটাই,
এটা কালার হবে, 4-5টা কালার হবে।
এটা মনে হয় ডিজাইন চেঞ্জ, হ্যাঁ ডিজাইনটা একটু চেঞ্জ। এটা আবার বডিতে হচ্ছে এই কাজটা আছে, নিচে রাফেল করা। দামটা একই
600, দুই পিস 1100, চার পিস 2000।
2000। এটা হোয়াইট কালার,
একটা পিঙ্ক কালার আছে।
এটা হচ্ছে মিষ্টি কালার, কালারগুলো খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, প্রাইসটা একই।
জি, 600। যারা হোলসেল নেবে তাদের জন্য আলাদা ছাড় আছে।
এটা মুভ পিঙ্ক কালার, দেন একটা হবে ব্ল্যাক কালার। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা কুর্তি স্টাইল, ঠিক আছে, খুবই চমৎকার হাইনেকের মধ্যে। এটার প্রাইস পড়ছে 600,
600, দুই পিস 1100, চার পিস 2000।
দুই পিস 1100, চার পিস, এটা লং এর ভিতরে চার পিস 2000, ঠিক আছে।
তো লং এর ভিতরে।
চার পিস নিলে পার পিস 500 করে প্রাইস পড়ছে। কালার হবে দুইটা,
জি, দুইটা।
প্রিন্টের কালার চেঞ্জ হবে আর সিকোয়েন্সের কাজের কালার চেঞ্জ হবে। দামটা একই না, 600,
জি, 600, দুই পিস 1100, চার পিস আপনার হলো গিয়া 2000।
2000। এটা একটা সুন্দর টপস আছে, এটা লং টপস, বাটনগুলো ওপেন করা যাবে, খুব সুন্দর। আর এটা হাতাটা ফোল্ডিং করা, এটা সেম প্রাইস।
জি, 600 টাকা।
কালার আছে না, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস।
জি, Same price.
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে cream colour, Bottle green প্রিন্টের মধ্যে, দেন আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটাও আপনার colour change.
এটা অনেকগুলো কালার। এটা আবার হচ্ছে টেল কাট স্টাইলে, এটা সাইড থেকে ফাড়া হবে।
জি
প্রাইসটা একই, কোমরে বেল্ট আছে।
জি, কোমর বেল আছে।
এটা কিন্তু ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং, খেয়াল করে দেখবেন।
600, দুই পিস 1100, চার পিস 2000।
2000। এটাও কিন্তু same tail cut style. Okay, next কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা গাউন, এটা কি ভিতরে হাতা আছে, গলায় কাটচুপি কাজ, পুরোটাই বডিতে কাজ হবে।
জি, হাতে দেওয়া আছে।
দামটা কি 600।
জি, 600।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে,
এটা দুইটা কালার হবে, হাতা আছে।
দুইটা কালার হবে, দামটা একই থাকছে।
জি, 600, দুই পিস 1100,
ওকে, 6 পিস 2 পিস 1100, কালার হবে দুইটা, 4 পিস 2000।
চার পিস 2000, হাতা দেওয়া আছে ভিতরে।
নেক্সটটা দেখাচ্ছি। হোলসেল জানিবেন, বারবার বলছি ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা আবার টিনেজ সাইজ, হ্যাঁ এটা বলতে আপনার 28, 30, 32 থেকে শুরু করে 34 পর্যন্ত হবে মেবি না, 600।
জি, 600 প্রাইস।
আচ্ছা, এইটা খুবই হিট একটা টপস, খুবই সুন্দর, বডিতে কোমরে কাটচুপি ওয়ার্ক। এটা সেমি লং এর মধ্যে, ঘেরটা অনেক বেশি, আবার কালার হবে দুইটা, বটল গ্রিন একটা মাস্টার।
জি, দুইটা কালার।
এটা প্রচুর হিট ডিজাইন। প্রাইসটা পড়ছে কত ভাই? একই।
600, 600।
আচ্ছা, সিঙ্গেল নিলে 600, 2 পিস 1100, 4 পিস 2000।
দুই পিস 1100, 4 পিস 2000,
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস
600।
600। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা দুইটা কালার হবে।
দুইটা কালার, এটা একটা আছে সেম প্রাইস
600, দুই পিস 1100, 4 পিস আপনার 2000।
2000। এটা একটা আছে কাপ্তানের মধ্যে, বডিতে কাজ করা, কোমরটা স্মোকি, দামটা একই থাকছে।
কাপ্তান কটনের। জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, শেষ এটা।
জি, এটা শেষ।
আচ্ছা, সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে রিমি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার লেভেল 3, শপ হচ্ছে 84, ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।